এখন আমাদের যা পরিস্থিতি, তাতে ঝাড়খণ্ডের উপরে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্তা রয়েছে, যেটা দেড় কিলোমিটার থেকে তিন কিলোমিটার পর্যন্ত উপর লেভেলে বিস্তৃত আছে। এর প্রভাবে জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের পশ্চিমবঙ্গের সর্বত্রই, তবে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশি হওয়ার সম্ভাবনা যেটা চলছে। তো উত্তরবঙ্গে আগামী তিন দিনে সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। আগামী চব্বিশ ঘন্টায় মূলত আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী এবং কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই তিন জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। আর তারপরেও মানে আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী মূলত আলিপুরদুয়ার, বাকি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া নর্থ উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টিপাত আগামীকাল এক দু জায়গায় হতে পারে। দ্বিতীয় দিনে আমাদের উপরের পাঁচটা জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে আঠারো তারিখেও সম্ভাবনা থাকছে। আঠারো তারিখের পরে বৃষ্টিপাত উত্তরবঙ্গে মূলত তীব্রতা কিছুটা কমবে, মানে ভারী থেকে অতি ভারী বা ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা আঠারো তারিখের পরে উত্তরবঙ্গে নেই। আর দক্ষিণবঙ্গে যেটা এখন আমাদের পূর্বাভাস দেওয়া রয়েছে, তাতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও প্রায় সব জেলাতেই সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ তীব্রতা কম থাকার সম্ভাবনা থাকবে। কেবল এক দু পশলা করেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। আর এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে, মূলত আমাদের বীরভূম, মুর্শিদাবাদ এইসব এই দুটো জেলার মধ্যে। বাকি জেলাতে মূলত বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের মধ্যেই হওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা আমাদের পূর্বাভাস দেওয়া রয়েছে, তাতে আগামী চব্বিশ ঘন্টাতে সাধারণত মেঘলা আকাশই থাকবে, আর বেশিরভাগ সময় আকাশের বেশিরভাগ অংশই মেঘা মেঘলা থাকার সম্ভাবনা থাকবে। আর এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। তবে গতকালকে যেমন বেশ অনেক কয়েক পশলা হয়েছিল, তবে আজকে এক দু পশলা হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকালও তাই। আগামীকালের পরে হয়তো একটু মেঘের পরিমাণটা কমবে, তবে বৃষ্টিপাত এক দু পশলা করে কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিন পর্যন্ত। আর তাপমাত্রা যেটা আছে, যেহেতু মেঘাচ্ছন্ন বা সাধারণত মেঘলা আকাশ থাকবে, আগামী দুদিনে একত্রিশের আশেপাশে থাকার সম্ভাবনাই থাকছে সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রা। দুদিন পরে মেঘলা আকাশের পরিমাণটা কিছুটা কমা কমা হওয়ার জন্য তাপমাত্রা এক বা দু ডিগ্রি বাড়তে পারে, তার জন্য বত্রিশ বা তেত্রিশ পর্যন্ত যেতে পারে দুদিনের পরে।
স্যার, আগামী সাত দিনের।
যেমন আমি বললাম একটু কমবে, মেঘলা আকাশ থাকবে, তবে মেঘ কিছুটা কমবে, যেমন কয়েকদিন আগে যেমন ছিল সেইভাবে কিছুটা মেঘের পরিমাণ কমবে, তাতে কিছুটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া হবে এবং তার সঙ্গে এক দু পশলা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হয়ে যেতে পারে। তবে আজকে, গতকালকে বা আজকে যে সম্ভাবনা থাকছে বা গতকালকে যেটা হয়েছে সেই পরিমাণটা কমবে। আগামী সাত দিনের মধ্যে যেটা আছে, আগামী তিন দিন পর্যন্ত বৃষ্টিপাত প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা। তারপরে সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, অনেক জায়গাতে বা কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা থাকছে। তারপরে ক্রমশ একটু কমবে, কমে যাও কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সঙ্গে সঙ্গেও কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে তিন দিনের পরে এখন যেটা চলছে সেটা কমার সম্ভাবনা আছে।